আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালোই আছেন। তো দেখতে পাচ্ছেন আমার ফাতকাসার শিকারি কুকুরটা। তো এতদিন ওর ডাক বন্ধ ছিল, বদনজর পড়ছিল উপর সম্ভবত। এখন আলহামদুলিল্লাহ সুস্থ। সুস্থ বলতে ডাকে, সবসময় ডাকে, রাত দিনই ডাকে। আর ওদেরকে রোদে দিছি, কারণ আপনারা তো জানেন রোদের মধ্যে দিলে ভিটামিন ডিটা পায় ওরা। আর আজকে ভাবতেছি ওদের এরিয়াটা খুলে ফেলবো, উপরে ছাউনিটা খুলে ফেলবো, নতুন পাতা দিব। ঠিক যদি সময় পাই তাহলে দিব, কারণ আমার আরও কাজ চলতেছে এভিয়ারির। আর শাওন ভাই, আপনি নাম্বার দিচ্ছেন যেটা আপনার মোবাইল নাম্বার, আপনাকে বলতে যে জিরো ওয়ান না লেখে শূন্য এক সাত এক পাঁচ দুই এরকম করে লেখেন। ইউটিউব কিন্তু আমি আমি দেখছি ইউটিউব এটা ডিটেক্ট করছে, ডিটেক্ট করে ডিলিট করে দিয়েছে, বুঝতে পারছেন শাওন ভাই? আর এটা আমার দলগুলো তো আপনারা চিনে নি পাগলাটাকে, ওকেও রোদে দিছি আলহামদুলিল্লাহ। তো লেজটা ফেলে দিছি, কারণ লেজটা আবার নতুন করে ওঠার জন্য, যাতে গজায় যায়। কুকু ওর বোন আছে তো, ওই জন্য সিঙ্গেল অবস্থায় এরকম পাগলামি করতেছে এখন। ইনশাল্লাহ একটা নিয়ে আসবো, চলে আসতেছে। ওকে আবার খড়কুটা দিলে ও খড়কুটা টানে, যা হয় আর কি। আরে কি খাচ্ছে আল্লাহ জানে এখানে। আর আরেকটা জিনিস সারপ্রাইজ আপনাদেরকে দেখানো হয় নাই, সেটা অবশ্যই এখন দেখাবো। আমার টিয়ার মাস্টার পেয়ারটা এই যে, মাশাল্লাহ, সবাই দোয়া করবেন। এরা কয়েকদিনের মধ্যে ডিম দিবে, তো ওদের ইয়া করতে হবে, বাটি টাটি দিতে হবে। এখন বাটি টাটি দেওয়া হয় না, খাঁচার বাটি। আর আমি একটা জিনিস বুঝতেছি না, খাঁচাটা তো ছোট্ট, এদের লেজটা অনেক লম্বা, তো ভাবতেছি যে হালকা করে লেজটা ট্রিম করে দিব, তাহলে হয়তো বা পারফেক্ট হতে পারে, যা সম্ভবত মনে হচ্ছে। একটু সাজেশন করবেন আমাকে যারা যারা দেখতেছেন, লেজ কেটে দিলে কি আবার কোনো আবার ডিম পাড়তে অসুবিধা হয় কিনা। তো মাটি খাচ্ছে ওরা, তো একটু সাজেশন দিবেন আমাকে যে লেজ হালকা কাটলে কোনো সমস্যা হবে ডিম পাড়তে বা কোনো কিছু প্রবলেম হবে কিনা, কারণ আমি ঝুড়ি টুড়ি আপনার সব কিছু রেডি করে রাখছি।
আর মাদিটা এখনও মিটিং করে না, অবশ্য যে ভাই দিছিল উনি দেখাইছিল ভিডিওতে, মানে একটা ভিডিও দিছিল উনি ক্লিপ এই মিটিং করার। এখন এগুলো তো মিটিং করে না, হয়তো বা নতুন জায়গা ওই জন্য। যাই হোক, তারপর জোড়া যা বুঝতেছি আমি। তো সকলে দোয়া করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক বাটনে ক্লিক করে যাবেন, এতে আমার উৎসাহ বাড়ে। পারলে কমেন্ট করে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।